তো যাই হোক, এখন মুনি ঋষিগণ যজ্ঞ বন্ধ করে দিলেন। বললেন, আমরা এত কষ্টকর কার্য করব, জ্বলন্ত আগুনের সামনে বসে ঘৃত আহুতি দেব, আর ক্ষণস্থায়ী সুখের জন্য আমরা স্বর্গে যাব? আমরা যাব না। যজ্ঞ তারা বন্ধ করে দিলেন। তারা যজ্ঞ বন্ধ করে বৃক্ষতলে বসে রয়েছেন, আর যজ্ঞ করব না, যজ্ঞ বন্ধ হয়েছে। সেইখানে সুতমুনি তিনি ভাগবত কথা শ্রবণ করে, শুকদেবের মুখ থেকে ভাগবত কথা শ্রবণ করে আগমন হয়েছেন। সুতমুনির শরীরের তেজ একেবারে চারদিক আলোকিত করে দিচ্ছেন, চারদিকের অন্ধকারকে দূর করে দিচ্ছেন। সুতমুনিকে দেখে সনকাদি ঋষিগণ, কোথাও বলা আছে 88,000 ঋষিগণ সেখানে ছিলেন, আর কোথাও বলা আছে 60,000 মুনি ঋষি সেখানে ছিলেন। তবে দেখুন, 88,000 হলো কম নয়, আর 60,000 হলো কম নয়, এত মুনি ঋষি সেখানে ছিলেন। কিন্তু দেখুন, তাদের প্রধান হচ্ছেন শৌনক ঋষি। দেখুন, প্রত্যেকের সমাজে একজন প্রধান থাকেন, তাকে অনুসরণ করে সকলে চলেন। যেমন একটা পশুরও একটা প্রধান থাকে, তাকে অনুরম করে বাকি সবগুলো চলে। কিন্তু এখন এই কলিকালে প্রধান লোকের খুব অভাব। দেখবেন, প্রত্যেকটি সমাজে কিন্তু আগেকার দিনে ছিল যে একজন প্রধান থাকতেন আর তাকে মেনে সকলে চলতেন। কিন্তু এই কলিকালে প্রধান লোকের খুব অভাব। ভোটে কেউ কেউ জিতে প্রধান হয়, কিন্তু তাকে অন্তর থেকে কেউ মানে না। ওই আপনি মানে গায়ে মায়ে মডলের মতো আর কি। কিন্তু আগেকার দিনে যারা জ্যেষ্ঠ শ্রেষ্ঠ তাদেরকে নিয়ে সমাজে চলতেন, তাদেরকে মেনে চলতেন। কিন্তু এখানে মুনি ঋষিদের জন্য যে আছেন যারা 88,000 মুনি ঋষি, তাদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন শৌনক ঋষি। তো সেই শৌনকাদি ঋষিগণ সুতমুনিকে জিজ্ঞাসা করছেন। দেখুন, করজোড় করে সকলে বলছেন, কি বলছেন? অজ্ঞানং ধ্বংস বিধ্বংস কোটি সূর্য সমপ্রভ সুতাখ্যায়ী কথাসারম মম কর্ণরসায়নম। হে সুতমুনি, আপনি অজ্ঞান রূপ অন্ধকারকে দূর করতে কোটি সূর্যের সমান সক্ষম। একজন সূর্য আমাদের সমস্ত জগৎকে আলো দিচ্ছেন, সমস্ত জগতের অন্ধকার দূর করছেন, কিন্তু মানুষের হৃদয়ের গুহার অন্ধকার সূর্য দূর করতে পারছেন না, দূর করতে পারছেন না। যদি পারতেন তাহলে তো কারো হৃদয় গুহার অন্ধকারই থাকতো না। তো সেজন্য তারা বলছেন যে হে সুত মুনি, আপনি কোটি সূর্য সমপ্রভ, 1 কোটি সূর্যের সমান আপনার কিরণ প্রভা। দেখুন, এজন্য বলছেন আমাদেরকে বলুন কথা সারম, সমস্ত কথার মধ্যে যেটা হচ্ছে সার কথা, অসার কথা শোনার মতো আমাদের ইচ্ছাও নেই আর সময়ও নেই। মম কর্ণ রসায়নে, আমাদের যেন হৃদয়ের এবং কর্ণের রসায়ন প্রাপ্ত হয়, এই কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। সনকাদি ঋষিগণ 1000 বছর যজ্ঞ করার পর একজন জাতিতে শূদ্র, তার কাছে হাত জোড় করে প্রণাম করে ভুরি ভুরি প্রশংসা করে আর নিবেদন করছেন যে আমাদেরকে বলুন সার কথা। তো সনকাদি ঋষিগণ কি জানতেন না? তারা কি শাস্ত্র পড়েন নাই? তারা 4 বেদ মুখস্থ করে রেখেছেন, বৈদিক যজ্ঞ করেছেন। 1000 বছর যজ্ঞ করে তারপরে গিয়ে একজন শূদ্রের কাছে হাত জোড় করে প্রার্থনা করছেন। দেখুন, ব্রাহ্মণ হয়ে শূদ্রের কাছে হাত জোড় করে উচ্চ প্রশংসা করে প্রণাম করে তার কাছে শুনতে চাইছেন সুত আখ্যায়ী কথা সারম, সার কথা বলুন। সার আর অসার এই দুটোর সম্বন্ধে তো মানুষের বোধ থাকা উচিত, যদি নাও থাকে তাহলে অর্জন করা উচিত। সার মানে যেটা নষ্ট হয় না, সেটা যেটা চিরস্থায়ী সেটাকে বলে সার। আর যেটা 2-4 দিন পরে ঘুণে নষ্ট হয়ে যাবে, থাকবে না, সেটাকে বলে অসার। দেখুন, সব জিনিসের মধ্যে দুটো শ্রেণী আছে, সার আর অসার। দেখুন, ভালো মানুষ ভালো বুঝবে কাঠের মাধ্যমে। একটা গাছের কাঠ কিছুটা সার হয় আর কিছুটা অসার হয়। যেটা হচ্ছে অসার কাঠ, অসার কাঠ দিয়ে যা কিছু বানানো হয়, খাট, পালঙ্ক, চেয়ার, টেবিল, আলমারি সব সুন্দর করে বানানো হয়, রং করে দেওয়া হয়, দেখতেও সুন্দর হয়। সেগুলোকে কিনে নিয়ে আসা হয় বাড়িতে, তারপর 2-4 দিন পর সেটা ঘুণে শেষ হয়ে যায়। আর যেটা হচ্ছে সার, যাকে বলে শালি কাঠ, সেটা কিন্তু ঘুণে নষ্ট হয় না। তাহলে সার আর অসার এই দুটোর মধ্যে পার্থক্য আমরা বুঝলাম। তো যেটা হচ্ছে কথার মধ্যে যেমন এক সার কথা আছে, আবার অসার কথা আছে। তো যে অসার কথা 2-4 দিন পরে গুনে শেষ হয়ে যাবে, আজ আছে কাল থাকবে না। আর যেটা হচ্ছে সার কথা, সেটা কোনোদিনও নষ্ট হবে না। জাগতিক যত রকম কথা আছে সেগুলো মনোরঞ্জনের জন্য ব্যবহার করা হয়, হাসি তামাশা রং ঠাট্টা যা কিছু। যতক্ষণ এই শরীর থাকে, ইন্দ্রিয় থাকে, ততক্ষণ ভালো লাগে। আর যেই এই ইন্দ্রিয় দুর্বল হয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগে না। শরীর অসুস্থ হয়ে গেলে আর ভালো লাগবে? ভালো লাগবে না। তো যারা এই একটা লোককে আপনি যদি বলেন যে আহা তুমি কি সুন্দর, তোমার মতন কেউ হয় না, তুমি এত সুন্দর, তোমার কণ্ঠ কোকিলের মতো, তুমি দেখতে এত সুন্দর অপ্সরার মতো, মানে এইভাবে কথাগুলো যে বলে তোমার তুলনা করা যায় না, তুমি কর্ণের মতো দাদা, এই সব কিছু বলে তোলে তার কাছ থেকে কাজটা হাসিল করে নিল, সেও গদগদ হয়ে দিয়ে দিল। তারপর যখন টাকা ফুরিয়ে যাবে তখন এই কথাগুলি তার আর ভালো লাগবে না, বলবে অনেক খেয়েছিস, এবার যা এখান থেকে। তো তখন সকলেই বলবে যে তোরা খারাপ, ভালো না, বদমাশ, দুষ্ট, অনেক রকম বলবে। কিন্তু এগুলো তো আগে থেকেই ভালো লাগে না, ভালো লাগা উচিতও নয়। তো যতক্ষণ শরীর আছে ততক্ষণ এগুলো ভালো লাগবে না। তো সার কথা হলো শাস্ত্র কথা, কৃষ্ণ কথা। কেউ যদি কাউকে বলে আর সে যদি কান দিয়ে শুনে, শরীর থাকলো না, ইন্দ্রিয় থাকলো না, কিছুই থাকলো না, সব মরে গেল, ওই যে সার কথাটি, কৃষ্ণ কথাটি তার আত্মায় লেগেছিল। তারপরে সে পশু পক্ষী কীট পতঙ্গ হয়ে জন্মেছে, সে কিন্তু ওই যে সার কথাটি শুনেছিল, সেই সার কথাটি ওর আত্মায় কাজে লেগে গেছে। যেমন আমরা শুনবো একজন গজরাজ হাতি, সে বিষণ্ণভাবে ভগবানকে ডেকেছিলেন আর ভগবান তাকে এসে উদ্ধার করেছিলেন। তো পরীক্ষিত জিজ্ঞাসা করলেন যে হে গুরুদেব, একজন বন্য পশু সে কি করে ভগবানকে ডাকলো? তো শুকদেব গোস্বামী বললেন, হে পরীক্ষিত, জন্মান্তরে পুণ্যের সংস্কার, জন্মের পূর্বের পুণ্যে ভক্তি সংস্কার ছিল, ভগবত কথা ভজন সে করেছিল, সার কথা সে শুনেছিল, সেজন্য এই জীবনে ভগবান তাকে উদ্ধার করলেন।
তাই ঋষিগণ বলছেন যৎ সারম, হৃদয় এবং কর্ণের রসায়ন কথা, এমন কথা আমাদেরকে বলুন। দেখুন, বিষয়টা একেবারে আশ্চর্যের বিষয়। এখনো ব্রাহ্মণ সমাজ একজন শূদ্রের কাছে নত হতে শিখেনি, পারেনি, কারণ প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে। কিন্তু আজ থেকে হাজার হাজার বছর আগের কথা, নৈষ্ঠিক ব্রাহ্মণ তারা একজন শূদ্রের কাছে হাত জোড় করে শুনতে চাইছেন। কথাটা কত তাৎপর্য দেখুন। তিনি ব্যস্ত হয়ে বলছেন, আহা, আপনাদের মতো ব্রাহ্মণগণ আমার মতো একজন নীচ শূদ্রের কাছে এই অবস্থা, এতে আমার কোনো কীর্তিত্ব নেই, সবই আমার শ্রী গুরুদেব, শ্রী গুরুদেব শ্রী শুকদেব গোস্বামীর মহিমা। তিনি দয়া করে আমাকে কৃষ্ণ কথা শুনিয়েছেন, ভগবত কথা শুনিয়েছেন, ভগবত দান করেছেন। সেই ভাগবতের মহিমায় আজ আপনারা আমাকে এই উচ্চ স্থান প্রদান করেছেন। ভগবত মহাপুরাণের মহিমাটা ভাবুন, একজন শূদ্রকেও ব্রাহ্মণী পূজ্য করে দেন। কলিযুগ পাবন অবতারে মহাপ্রভু প্রত্যেকটি মনুষ্য জীবকে এই ভাগবতের আনুগত্যে চলার উপদেশ দিয়েছেন। ভগবত ছাড়া কলিকালে কোনো উপায় নেই। শ্রীমদ্ ভাগবতম পরমম মঙ্গলম। মহাজনগণ বলছেন কলিকালে ধর্ম নামে যত কিছু চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। এই কলিকালে ধর্মের নামে যত কিছু জগতে চলছে, এগুলো সব ছলনা, লোক ঠকানো ছাড়া আর কিছু নেই। আপনারা লক্ষ্য করে দেখবেন, ইতিহাস ঘেঁটে দেখবেন যে কিছুদিন আগে এত রকম ধর্ম ছিল না, এখন অনেক রকম নিত্য নতুন ধর্ম গজাচ্ছে। কদিন আগে আমি দেখলাম যে মেয়েরাই বিবাহ দিয়ে দিচ্ছেন। বলছেন কন্যারা নাকি মানে দানের সামগ্রী নয়, কন্যারা হচ্ছেন নিজেদের সম্পদ। তাহলে এতদিন পূর্বপুরুষরা কি করেছেন, মুনি ঋষিরা কি করেছেন, তারা কি কোনো ভুল করেছেন? ব্যাপারটা দেখুন। আবার কোন কোন সম্প্রদায় মেয়েদেরকে পয়তাও দিয়ে দিচ্ছেন। তাহলে পূর্বপুরুষরা মেয়েদেরকে পয়তা দিয়ে দিচ্ছেন, তাহলে পূর্বপুরুষরা কি কোনো ভুল করেছিলেন বলুন? তো কোন কোন সম্প্রদায় মেয়েদেরকে পয়তাও করিয়ে দিচ্ছেন, তো বলছেন যে ছেলেরা পড়তে পারবে তো মেয়েরা কেন পড়বে না, মেয়েরা কিসে কম? কিন্তু এই যে নিত্য নতুন একটা করে উৎপাত শুরু হচ্ছে, এর কোনো পরিণতি আদৌ ভালো হবে না।
তাই ভাগবত কহে পরিপূর্ণ ছলে। অসার দেখতে প্রথম মনোরম মা কালের ফলের মতন লোকে আকৃষ্ট হচ্ছে, তারপরে নিজের মনুষ্য জীবনটাকে সর্বনাশ করছে। ভাবুন, অসার কলিকালে কলির প্রথম কাজই হলো অসার বস্তুটাকে সরিয়ে দিয়ে সার, মানে সার বস্তুটাকে সরিয়ে দিয়ে অসার বস্তু দিয়ে জগৎটাকে ভরিয়ে দেবে। সবটারই ডুপ্লিকেট, সব জিনিসের ডুপ্লিকেট। চিরকাল মানুষ সোনা ব্যবহার করে এসেছেন, এখন মানুষের সোনা বাস্কার ভিতরে। এখন সিটি গোল্ড আর সোনা দুটোই চকচক করছে, কোনোটার অন্তর বুঝতে পারা যাচ্ছে না। যেমন সোনার ডুপ্লিকেট, তেমনি ধানের ডুপ্লিকেট, তেমনি চালের ডুপ্লিকেট, তেমনি সব কিছুর ডুপ্লিকেট, শাক সবজির ডুপ্লিকেট, সাধু সন্তর ডুপ্লিকেট, গুরুদেবের ডুপ্লিকেট, ধর্মের ডুপ্লিকেট, বলছেন সব জিনিসের ডুপ্লিকেট কলিকাল। এখান থেকে আসল জিনিসটা বাছাই করাই হচ্ছে বিপদ। ভাগবত অনেক আগেই বলেছেন, মুনি ঋষিগণ বলছেন, যৎ সারম, যেটা সার সেটা বলুন। বুদ্ধিমানরা সবসময় আসলটাকে, আসল বস্তুটাকে সংগ্রহ করার চেষ্টা করে। দেখুন বুদ্ধিমানের পরিচয়। সুতমুনি বলছেন, এতে আমার কিছু নেই, আমার অহংকার মতো আমার কিছু করার নেই। কেউ যদি সম্মান দেয়, উচ্চ আসন দেয়, এখানে অহংকার করার কোনো জায়গা নেই। ভগবান অহংকারটাকে ভালোবাসেন নাই, তিনি অহংকারকে খুব অপছন্দ করেছেন। অহংকার পতনের মূল। তো অহংকার পতনের মূল। তো সুতমুনি আসল যে মর্যাদা বৈষ্ণবগণ দিলেন, সত্যি তার অহংকারে টগমগ করার কথা, কিন্তু তিনি খুব বিনম্র স্বরে বললেন, হে ব্রাহ্মণগণ, এই মর্যাদা আমার নয়, ভাগবত মহাপুরাণের। বলো ভাগবত মহাপুরাণ কি? তো কথা হচ্ছে, আসল যেটা মানুষ অলস, আর যেটা অসার সেটাই উচ্ছিত। যাই হোক, আসল আর নকল নিয়ে কথা চলছে, সার অসার নিয়ে কথা চলছে। এখন সুতমুনি বলছেন যে হে মুনিবর, আপনাদের আমি এক কথা শোনাবো। বলছেন, সর্ব বেদান্ত সারং হি শ্রীমদ্ ভাগবতে মিশ্রতে। অখিল বিশ্ব ব্রহ্মাণ্ড যার সার আছে, তার সরাত সার, সারেরও যে সার, পবিত্র থেকে পবিত্র, মঙ্গল থেকে মঙ্গল, আর সারেরও যে সার, সেই কথা কৃষ্ণ কথা প্রাপ্তি হয়, হৃদয় কর্ণ রসায়ন হয়। সেই কথা আমার গুরুদেবের মুখ থেকে আমি পরীক্ষিতের সভায় শুনেছি, সে কথা আপনাদের কাছে শোনাবো।
শ্রী অবহন্তি চিত্তে শ্রবণ করুন, সাবহন্ত চিত্তে আপনারা শ্রবণ করুন। শাস্ত্র যেখানে সার কথা বলছেন সেখানে প্রথমে বলছেন অবহিত চিত্তে শ্রবণ করুন। কথাটা আপনারা পাবেন। এখানে অবহিত চিত্ত মানে হচ্ছে একাগ্র চিত্তে। মন চারদিকে বিভ্রান্ত করে শুনলে অপরাধ হয়ে যাবে। কেউ কোনো কথা বলছেন, কারো কথা আপনি বাদে দিন, একটা কথা কেউ বলছেন, যাকে বলছেন সে আনমনা হয়ে শুনছেন শুনছেন, কিন্তু তখন তার বিরক্ত লাগবে। বলবেন দূর, আমি এত কথা বলছি, এত গুরুত্বপূর্ণ কথা বলছি, আর তারা আনমনা হয়ে শুনছেন, তখন তার ভালো লাগবে না। তাহলে ভাবুন, আমার আপনার মতো ক্ষুদ্র ব্যক্তির যদি এরকম দশা হয়, তাহলে মুনিগণের ভগবানের ভক্তির যে কথা, সে কথা যদি অবজ্ঞাভাবে শুনেন, তাহলে ভগবানের রাগ হবে না, অপরাধ হয়ে যাবে। কথাটার তাৎপর্য বুঝুন। মুনিগণ বলছেন যে একাগ্র চিত্তে শুনতে হবে, নিজে শুনতে হবে আর খেয়াল রাখতে হবে। আমার আচরণে যদি কোনো শ্রোতার বিঘ্ন হয়, ভগবানের কথায় যদি কোনো ব্যাঘাত ঘটে, কথাটা ভাবুন, আমাদের যেটা স্বভাব, পাঠের আসনে বসে আর ওই কানে কানে বলতে শুরু করলাম, তোমার বৌমা কি রান্না করেছে, তোমার ছেলে এরকম, তোমার বৌমা এরকম, তোমার এই মানে নানা রকম পাঠের আসরে বসে আমরা বলতে শুরু করি। তো এখানে নিজেরও ক্ষতি হচ্ছে, আর যারা শ্রোতা শুনছেন তাদেরও ক্ষতি হচ্ছে। সেজন্য সেখান থেকে যদি কারো কথা বলার খুবই দরকারই হয়, তাহলে সেখান থেকে উঠে গিয়ে অন্য কোথাও যেয়ে কথা বলে নিতেই পারেন, অসুবিধা কিছু নেই। দেখুন, শাস্ত্র খুব দয়ালু, খুব হিতৈষী। যে মানুষের অবস্থা তেমন তার জন্য ব্যবস্থা দিয়েছেন। সবার জন্য একরকম ব্যবস্থা নয়, যার যেমন অবস্থা তার তেমন ব্যবস্থা। কারো যদি খুব কথা বলার ইচ্ছা হয়, এখান থেকে দূরে গিয়ে চুপ করে কথা বলে নিতেই পারেন, কিন্তু এখানে থেকে লোক দেখানো যে আমি ভালো শ্রোতা, ভালো শ্রোতা, আর এদিকে গজর গজর করে যাব, তা কিন্তু হবে না। নাকি ধর্মধ্বজি মানে ব্যাপারটাকে শাস্ত্র খুব নিন্দা করেছেন। বলছেন 1 লক্ষ পাষণ্ডীর যা পরিণতি, ধর্মকে সামনে রেখে যারা অধর্ম করে তাদের পরিণতি একবারে মানে বিশালভাবে। আপনারা লিখে রাখবেন আর প্রতিদিন একবার করে দেখবেন। কেউ ধর্ম না করে নাস্তিক, তার জন্য তো নরক আছে, এক নির্ধারিত কনফার্ম নরক আছে নাস্তিকের জন্য। আর কেউ যদি অপরে ধার্মিক ভিতরে নাস্তিক, তার জন্য 1 লক্ষ নরক আছে। ভাবুন, সেই জন্য যেটুকু যা করবেন একদম পারফেক্ট করবেন।
ভিতরে ভিতরে একরকম, তাহলে কিন্তু হবে না, তাহলে পরিণতি ভয়ঙ্কর। অবহিত চিত্তে, একাগ্র চিত্তে কথাগুলি শ্রবণ করুন, এর অপর কোনো কথা নেই। ভাগবত কথার অপর কোনো কথা নেই, সরাত সার কথা, এর অপরে কোনো পবিত্র বস্তু নেই, মঙ্গলকর বস্তু, হিতেশী, এর অপরে কোনো কথা নেই। সেজন্য একাগ্র চিত্তে শ্রবণ করবেন, আনন্দ পাবেন। যেটুকু হৃদয়ে হৃদয়ঙ্গম হবে। ভগবত শোনার অর্থ হলো কি? ভগবানকে কর্ণ দ্বারা হৃদয়ে আবদ্ধ করা, কানের মাধ্যম দিয়ে ভগবানকে আটকে রাখা। দেখুন, ভিতরে যদি ভগবান ঢুকে যান, আর যতবারই আপনি মনে মনে চিন্তা করবেন ততবারই ভগবান যদি যাব যাব বলেন, তাহলে যেতে পারবেন না, আরো থেকে যাবেন। ভাবুন, একজন প্রিয়জন আপনাদের ভিতরে ঢুকে গেছেন, আপনি দরজা বন্ধ করে দিচ্ছেন। এখন সেই প্রিয়জন থাকতে থাকতে তার অসুবিধা হচ্ছে, বলছে আমি বেরোবো বেরোবো। তখন যদি তাকে ভালো ভালো গল্প শোনানো হয়, তখন কি আর সে বেরোবে? তখন আর বেরোবে না, সে তখন থেকে যাবে। তো কথা যদি মনে হয়, মনের কথাটা ভগবান কিন্তু শুনতে পান, অন্তর্যামী তখন আরো থেকে যায়। এই জন্য যত বেশি স্মরণ মনন করবেন, ভগবান তাদের কাছে ততই আবদ্ধ হয়ে থাকবেন। শ্রোতব্য, মনতব্য, কৃতিতব্য। শ্রবণ করুন, মনন করুন, তারপরে কীর্তন করুন, এই পন্থা একদম বৈজ্ঞানিক। তো সুতমণি বলছেন, সুতমণিকে এখানে সনকাদি ঋষিগণ খুব প্রশংসা করছেন, একেবারে গুরুর আসনে বসিয়ে দিয়েছেন। কি বলছেন? চিন্তামণি লোক সুখম স্বর্গ সম্পদ প্রযচ্ছতি গুরু প্রীত বৈকুণ্ঠ যোগী দুর্লভম। হে গুরুদেব,
गुरुदेव दया करके मुझको अपना लेना।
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 मैं शरण पड़ा तेरी, चरणों में जगा देना।
शरण पड़ा तेरी, चरणों में जगा देना।
गुरुदेव दया करके मुझको अपना लेना।
गुरुदेव दया करके मुझको अपना लेना।
तुम सुख के सागर हो, भक्ति के सहारे हो।
तुम सुख के सागर हो, तुम भक्ति के सहारे हो।
तुम सुख के सागर हो, भक्ति के सहारे हो।
तुम सुख के सागर हो, तुम भक्ति के सहारे हो।
मेरे मन के समाये हो, मुझे प्राण से प्यारे हो।
तुम भक्ति के सहारे हो, तुम प्राण से प्यारे हो।
माला जपूं तेरी, मेरे दोष भुला देना।
गुरुदेव दया करके मुझको अपना लेना। गुरुदेव दया करके
करुणा निधि नाम तेरा, करुणा बरसाओ तुम।
करुणा निधि नाम तेरा, करुणा बरसाओ
करुणा निधि नाम तेरा, करुणा बरसाओ तुम।
चरणानिधि नाम तेरा, चरणा में बरसा ले।
तूने मैं भाग्य को हे नाथ जगाओ तुम।
हे आपको हे नाथ जगाओ तुम।
मेरी आवागमन दूरी हमें पार लगा देना।
गुरुदेव दया करके मुझको अपना लेना। गुरुदेव दया करके मुझको अपना लेना।
मैं संत के सेवक हूँ, गुरु चरण का दास हूँ।
मैं संत सेवक हूँ, गुरु चरण के दास हूँ।
मैं संत के सेवक हूँ, गुरु चरण का दास हूँ।
मैं संत के सेवक हूँ, गुरु चरण के दास हूँ।
नहीं नाथ भुलाना मुझे, इस जग में अकेला हूँ।
हे नाथ भुलाना मुझे, तेरे जग में अकेला हूँ।
तेरे द्वार का भिखारी हूँ, नहीं दिल से भुला देना।
तेरी द्वार भिखारी हूँ, हे नाथ भुला देना।
गुरुदेव दया करो,
गुरुदेव दया करके मुझको अपना लेना। गुरुदेव दया करो मुझको अपना लेना। गुरुदेव दया करो मुझको अपना लेना।
गुरु महाराज की।
জয়টা কিন্তু খুব দুর্বল হয়ে গেল। আপনাদের গুরুদেবই নাই তো কি করে জয় দেবেন বলুন?
সবাই গুরুদেব আছে।
সবাই একবার জোর করে বলুন তো, গুরু মহারাজ কি, গুরু মহারাজ কি, গুরু মহারাজ কি। দেখুন।